ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, কে যেদিন সুরে ফুঁক দেওয়া হবে তো তোমরা সকলে ফৌজ তার ফৌজ মানে একসাথে সমাগত হবে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, এবং আসমানকে উন্মুক্ত করা হবে তো সেগুলি সব বহু দরজা হয়ে যাবে। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, পাহাড়কে চালিয়ে দেওয়া হবে, এদিক ওদিক করে ভেঙে চুরমার করে দেওয়া হবে, তো কি হয়ে যাবে? ফাকানাত সারাবা, সেগুলো সব মরীচিকা হয়ে যাবে। কিয়ামত দিন কি হবে? সুর ফুঁকা হবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সুর ফুঁকবেন, তো যখনই সুর ফুঁকা হবে তো সমস্ত মানুষ কবর থেকে উঠে সেই কিয়ামতের ময়দানের দিকে ছুটতে থাকবে। সব, কেউ কিছু দেখবে না, কেউ কিছু দেখবে না, সব একদম কবর ভেঙে চুরে একাকার হয়ে যাবে। আর সমস্ত মানুষ উঠবে, এক একটা কবর থেকে হাজারো মানুষ উঠবে। হয় কি হয় না? একটা কবরে অনেকজনকে দাফন করা হয় কি হয় না? এক একটা কবর থেকে হাজারো হাজার মানুষ উঠবে। তারা সবাই, তাদেরকে বলতে হবে না কোন দিকে যেতে হবে, কোনটা তোমার রাস্তা, কোনখানে যে উপস্থিত হতে হবে, কিচ্ছু বলার দরকার নাই। তারা উঠবে আর তারা একসাথে সমাগত হয়ে তারা সব দৌড়াতে থাকবে কোন দিকে? সে কিয়ামতের ময়দানের দিকে। সেই সময় আল্লাহ তাআলা আসমানের দরজাকে খুলে দেবেন এবং নানা দরজা হয়ে যাবে। আর পাহাড়গুলোকে কি করবেন আল্লাহ তাআলা? চালিয়ে দেবেন, বলতে কি ভেঙে চুরমার করে দেবেন। বলছে সেগুলো এমন হয়ে যাবে, এমন হয়ে যাবে যেমন মরীচিকা। তো ওই বালিতে ভালো করে বোঝা যায় যে মনে করেন খুব বালি, চারিদিকে বালি আর বালি, তো সেখানে যখন খুব রোদ হয় তো দেখে মনে হয় যে সামনে পানি আর পানি মনে হয়, চারিদিকে শুধু পানি মনে হবে, মনে হয় পানি ঢেউ খাচ্ছে পানি, এমন মনে হবে। যেমন ধরুন রাস্তায় যখন দুপুরবেলায় সময় রোডে যায় মানুষ, দূরে মনে হয় কি পানি আছে, তাই না? আবার কাছে যখন যায় তখন কি হয়ে যায়, আবার ফাঁকা হয়ে যায়। তো ওটাই আসল মরীচিকা। ওই বালি, যে বালিটা চকচক চকচক করে ওটাকে বলে মরীচিকা। তো আল্লাহ তাআলা পাহাড়কে এমন চালিয়ে দেবেন সেটা ওই মরীচিকার মতো হয়ে যাবে, ভেঙে চুরমার হয়ে যাবে পাহাড়টা। পাহাড় কত বড় পাহাড়, তো কিয়ামতের দিনে মানুষ কি সমস্ত সমস্ত জিনিস ভেঙে চুরমার হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের কথা এখানে বললেন। তারপর আল্লাহ বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে থাকবে, প্রতীক্ষায় থাকবে। ওত পেতে বলতে কি, বাঘ মোটামুটি কি করে হরিণকে ধরার জন্য একদম এরকমই থাকবে, যখনই আসবে খপ করে ধরবে, যেমন বিড়াল কি করে ইঁদুরকে ধরে, তো ওরকম জাহান্নামও ওত পেতে থাকবে যে কাফেরদেরকে যখন দেখবে জাহান্নামও তাকে সে নিজের কাছে টেনে নেওয়ার জন্য চেষ্টা করবে। তো বলছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম অপেক্ষায় থাকবে কাদের জন্য? যারা কিয়ামতকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, কিয়ামতকে মানিনি, বিচার দিবসকে মানিনি। আল্লাহ বলছে ইন্না ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। কার ঠিকানা? লিত্তাগিনা, মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য আশ্রয়স্থল হবে, ঠিকানা হবে। যারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর হুকুমকে মানিনি, তাদের জন্য আশ্রয় হবে। আর সেখানে তারা কতদিন থাকবে? কতদিন? আল্লাহ বলছেন লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা কোনো সময় নেই, কোনো কাল নেই, সর্বক্ষণের জন্য বহু বহু বহুদিন থাকবে তারা, তাদের কোনো লিমিট নেই, এতদিন থাকবে তারা ওই জাহান্নামে।